এই হাড়ির মধ্যে কুচিয়া মাছ, কিন্তু কুচিয়া মাছ ধরা এতটা সহজ নয়। প্রতিদিন যেন মৃত্যুর সাথে আলিঙ্গন। আমাদের চিত্তকুমার মণ্ডল এই পেশাজীবীরই একজন মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েন, কারণ এটা অনেক ঝুঁকিপূর্ণ একটা পেশা। অন্ধকারে হাত দেওয়াটা যেমন, ঠিক তেমনই মাটির গভীরে গর্তের মধ্যে হাত দিতে হয়। সবটাই করতে হয় সংসারের প্রয়োজনে। সে হাতে কখনো ওঠে বিষাক্ত সাপ, কখনো বা সাপের ছোবল কিংবা মাছের সাথে দেখা। এক অন্যরকম অভিনব পেশা। পৃথিবীতে হাজার রকম মানুষের হাজার রকম পেশা, তার মধ্যে কুচিয়া মাছ যারা ধরে বেড়ান, আমার মনে হয়েছে তাদের পেশাটা একটু অন্যরকম, খুবই অ্যাডভেঞ্চার, খুবই বিপজ্জনক। এখানে অনেকগুলো কুচিয়া মাছ আছে। বর্তমান সময়ে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন যাদের ব্লাডের স্বল্পতা রয়েছে তারা যেন কুচিয়া মাছ খান, হার্টের জন্য ভালো এবং এটা হচ্ছে শরীরের শক্তি বৃদ্ধি করে। কুচিয়া মাছ বর্তমান সময়ে বিদেশেও রপ্তানি হচ্ছে, কিন্তু এই পেশাজীবী মানুষের কোনো উন্নয়ন হয়নি।
পুকুর বড় বড় বিলে পুকুরে গাবিতে গেলে বড় বড় সাপ বাঁধে, দেখা যাচ্ছে ওই লাঠি ঠেঙা থাকলে সাপ কাছে ভিড়তে পারে না, তাড়াই দিই, দেখা যাচ্ছে ওর মতন চলে গেল। আবার এমন সাপ আছে দেখা যাচ্ছে তাড়া দিল। অনেক ঝুঁকি, জীবনে রিস্ক নিয়ে কাজ করা হয়, বুঝছেন, ঝুঁকি নিয়ে, মানে সাপও খেয়ে ফেলতে পারে, ঠিক নাই, এর কোনো হিসাব নাই। গর্ত দেখলে আমরা বুঝতে পারি।